ভারতের বিরাট কোহলি ও পাকিস্তানের বাবর আজম। শুধু বাবর আজম নয়, জো রুট কিংবা স্টিভেন স্মিথের সঙ্গেও বিরাট কোহলির তুলনা শুনে মোহাম্মদ আমিরের হাসি পায়। কারণ আমিরের চোখে কোহলির সঙ্গে কারো তুলনা চলে না। আমিরের মতে, কোহলি এই প্রজন্মের সেরা। কিছুদিন আগে আন্তর্জাতিক ক্রিকেট থেকে দ্বিতীয়বার অবসরের ঘোষণা দেওয়া আমির এমন কথা বলেছেন ক্রিকেট প্রেডিক্টা শোতে। পাকিস্তানের সাবেক পেসার তার আন্তর্জাতিক ক্যারিয়ার জুড়েই কোহলির গুণমুগ্ধ ছিলেন। ব্র্যাডম্যানের চিঠিতে ওয়ার্ন, রানী দ্বিতীয় এলিজাবেথ এবং আরও যারা আছেন। কোহলির সঙ্গে বাবর, রুট ও স্মিথের তুলনা শুনে আমির বলেছেন, বিরাট কোহলি এই প্রজন্মের সেরা। তার সঙ্গে বাবর, জো রুট ও স্টিভেন স্মিথের তুলনা শুনে হাসি পায়। আমরা বিরাট কোহলির সঙ্গে কারো তুলনা করতে পারি না, কারণ তিনি ভারতকে অনেক ম্যাচ জিতিয়েছেন, যেটা অন্য কারো জন্য অসম্ভব বলে আমার মনে হয়। শুধু এক সংস্করণে নয়, সব সংস্করণেই বিরাট কোহলি এই প্রজন্মের সেরা ব্যাটসম্যান। ভারতের হয়ে তিন সংস্করণ মিলিয়ে এ পর্যন্ত পাঁচশো একচল্লিশ ম্যাচ খেলেছেন কোহলি। এর মধ্যে তিনশো চব্বিশ ম্যাচ জিতেছে ভারত। রান তাড়া করে জেতানোর অভ্যাসের কারণে একসময় তার নামই হয়ে গিয়েছিল চেজ মাস্টার। আন্তর্জাতিক ক্রিকেটে সর্বোচ্চ সেঞ্চুরির তালিকায় দুইয়ে কোহলি। ছয়শো ছয় ইনিংসে একাশি সেঞ্চুরি এসেছে তার ব্যাট থেকে। সর্বোচ্চ একশো সেঞ্চুরি ভারতেরই কিংবদন্তি সচিন তেন্ডুলকারের। চারশো আটষট্টি ম্যাচে রুটের সেঞ্চুরি সংখ্যা বাহান্নটি। স্মিথ পঁয়তাল্লিশ সেঞ্চুরি করেছেন চারশো চার ইনিংসে। তবে বর্তমান ব্যাটসম্যানদের মধ্যে টেস্টে সেঞ্চুরি সংখ্যায় এগিয়ে রুট, দুইশো আটাত্তর ইনিংসে ছত্রিশ সেঞ্চুরি। স্মিথের দুইশো ইনিংসে তেত্রিশ সেঞ্চুরি। কোহলি দুইশো ছয় ইনিংসে করেছেন ত্রিশ সেঞ্চুরি। আন্তর্জাতিক ক্রিকেটে কোহলিকে দুবার আউট করেছেন আমির, দুই হাজার সতেরো চ্যাম্পিয়ন্স ট্রফি এবং দুই হাজার উনিশ ওয়ানডে বিশ্বকাপে। আন্তর্জাতিক ক্রিকেটে ষোলো বছর কাটিয়ে দেওয়া কোহলির এতদিন টিকে থাকার কারণ হিসেবে তার পরিশ্রম ও নিবেদনকে সামনে টেনে এনেছেন আমির। বিরাট কোহলির পরিশ্রম ও নিবেদন তাকে বাকিদের চেয়ে আলাদা করেছে। দুই হাজার চৌদ্দ সালে ইংল্যান্ডে বাজে সময় কাটানোর পর যেভাবে ফিরে এসে পরের দশ বছর ধারাবাহিকভাবে রান করেছে, সেটা মোটেও সাধারণ কিছু নয়। তবে চলতি বোর্ডার গাভাস্কার ট্রফিতে সেভাবে ভালো করতে পারেননি কোহলি। তিন টেস্টে পাঁচ ইনিংসে একত্রিশ দশমিক পাঁচ শূন্য গড়ে একশো ছাব্বিশ রান করেছেন। সেঞ্চুরি একটি। আমির কথা বলেছেন তেন্ডুলকারকে নিয়েও। আন্তর্জাতিক ক্যারিয়ারে একবারই তেন্ডুলকারকে বোলিং করেছেন পাকিস্তানের হয়ে ছত্রিশ টেস্টে একশো উনিশ, একষট্টি ওয়ানডেতে একাশি ও বাষট্টি টি টোয়েন্টিতে একাত্তর উইকেট নেওয়া আমির। আন্তর্জাতিক ক্রিকেটে সর্বোচ্চ সেঞ্চুরি ও সর্বোচ্চ রানের মালিক তেন্ডুলকারকে আউট করাকে ক্যারিয়ারের সবচেয়ে বিশেষ মুহূর্ত বলে মনে করেন আমির।